আজকে স্পেশালি দেখাবো আপনার খুব সুন্দর, এই যে দেখেন খাদি কটনের।
আচ্ছা, এটা দেখেন, এটা খাদি কটনের চমৎকার একটা ডিজাইন থাকবে, টার্সেল করা আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার নর্মালি বিক্রি হয় 250 টাকা, 300 টাকা, তো আমরা দিচ্ছি আজকে মাত্র 199 টাকা।
আচ্ছা, এটা দেখেন,
দেখেন খাদি কটনের মাল সারা বাংলাদেশ গ্যারান্টি, এত কমে কোথাও পাবেন না, মাত্র 199 টাকা।
অনলি 199 টাকা।
আর যেহেতু আমরা নিজেরা এগুলো সেলাই করি, মার্কেট গ্যারান্টি প্রাইস পেয়ে যাবেন। এই যে অনেকগুলো কালার পেয়ে যাবেন।
এটা হচ্ছে বিস্কিট কালার, বডি হবে 40-42।
জি, বডি হবে 40, এগুলো 40।
আচ্ছা ভাই, মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 3 পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে নিয়ে যেতে পারবেন।
সর্বনিম্ন 3 পিস।
জি, আমাদের জানানো অনেক কালেকশন, সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
ওকে, এটা দেখেন।
তো এগুলো থাকছে আবার এটার মধ্যে প্রিন্টের, এই যে সেম ডিজাইন প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, এই যে খুবই সুন্দর, মাত্র 199 টাকা।
এটা হচ্ছে 199 টাকা,
যে কোনো 3 পিস নিলেই কিন্তু আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হোলসেলে পাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, স্মোকি করা আছে।
আর এগুলা কিন্তু আপনার স্মোকি, এটার বডি হবে 38, 40, 42ও হয়ে যাবে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে রামপার, এটা হচ্ছে রামপারের ডিজাইন, এটা অনেক বেশি চলতেছে।
জি, আর আজকে স্পেশালি আরেকটা অফার থাকছে, যে কোনো আপনারা এখানে পাইকারি প্রাইসে 10 পিসের উপরে নেবেন, একটা করে আপনারা জামা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো সবগুলো কালারই কিন্তু সুন্দর।
জি, এটা থাকছে স্পেশাল অফার আজকে আমাদের।
আচ্ছা
তো যারা এই ভিডিও থেকে অফারটা দিতে চান, 10 পিসের উপরে নিলে একটা জামা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, 10 পিসের উপরে নিলেই একটা জামা সম্পূর্ণ ফ্রি।
এই হ্যাঁ, মানে 11 পিস 2000 টাকা।
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার, এগুলো সবগুলো কালার সুন্দর।
এই মাত্র 199 টাকা।
199 টাকা, যে কোনো তিন পিস নিলেই হোলসেল।
এই 3 পিস নিলেই আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর স্পেশালি আজকে অফার প্রাইস থাকছে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা স্মোকি করা আছে, এটা কিন্তু 30 থেকে 38, 40 বডি পর্যন্ত পড়তে পারবে।
এই যে জি, এটা 30 থেকে আপনার 38 পর্যন্ত হবে, কারণ এর থেকে বেশি হবে না, বলে দিলাম।
আচ্ছা,
এগুলো 30 থেকে 38 হবে।
এটাও 199।
আর এগুলো স্মোকি জি 199, সবই আজকে থাকছে 199 স্পেশালি অফার প্রাইস। 10 পিস কিনলে 1 পিস ফ্রি গিফট। এই যে যে কোনো 10 পিস দিলেই একটা গিফট পেয়ে যাচ্ছেন, মাত্র 199।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওকে, অনলি 199 টাকা।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কালার থাকবে। আজকে যা দেখাবো সবই অফারে পাচ্ছেন।
কাফতান দেখাবো, এই যে দেখেন।
এটা হচ্ছে কাফতান, এটাও থাকবে 199।
জি
এটা চুনরি কাফতান, এটা 44 পর্যন্ত বডি সাইজ আপনারা পড়তে পারবেন।
হ্যাঁ, জি, এটা 44 পর্যন্ত পড়তে পারবেন। আমাদের এটা একদম সাইডে বর্ডারে সেলাই দেওয়া, যে কারণে যত হেলদি আপুরা হোক ইজিলি পড়তে পারবে।
এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, এটা হচ্ছে ফিরোজা কালার, কালার শেড সবগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
আর প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
এটা দেখেন পেস্তা গ্রিন, এটা হচ্ছে অ্যাশ কালার।
এখন এই ডিজাইনগুলো দেখাবো। এই যে দেখেন কত ঘের, এগুলো নর্মালি 40-42 ঘের হবে nayra কাটের মধ্যে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। ওকে, আচ্ছা এটাও চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে nayra কাট, অনলি 199 টাকা।
প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট, এটা চুনির ভিতরে আছে।
এই যে, এই যে এগুলো
এটা হচ্ছে গাউন, এটাও 199।
199।
আচ্ছা এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ব্লু কালার।
প্রত্যেকটা ডিজাইনের প্রায় 5 থেকে 6টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা এটাও কিন্তু 40-42 হবে বডি সাইজ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
জি, যে কোনো 10 পিস নিলেই একটা গিফট পেয়ে যাবেন, সম্পূর্ণ গিফট। এই যে, এই দেখেন nayra কাট, 250 টাকার nayra কাটও আজকে পাচ্ছেন মাত্র 199 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে nayra কাট, অনলি 199 টাকা।
আমাদের কিন্তু নিজস্ব এগুলো আমরা সেলাই করাই, যে কারণে আপনারা এত কমে পেয়ে যাবেন। আর এগুলো আমাদের ঘের এবং বডি কিন্তু সবচেয়ে বেশি পাবেন, মার্কেট গ্যারান্টি ঘের এবং বডিতে পেয়ে যাবেন।
আচ্ছা
নর্মালি যারা 200 টাকা বিক্রি করে ঘের থাকে অনেক ছোট, আমাদেরগুলো ঘের অনেক বেশি থাকে, আমরা বলেই দিই।
আচ্ছা এটা দেখেন
নর্মালি একদম কম করে হলেও 40 বডি পেয়ে যাবেন, আর প্রাইস মাত্র 199 টাকা।
অনলি 199 টাকা।
আর আজকে স্পেশালি অফার প্রাইস 10 পিসের সাথে একটা গিফট।
আজকের প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, মানে যে কোনো 10 পিস নিলেই এক পিস সম্পূর্ণ ফ্রি, তাই তো?
জি জি, যারা পাইকারি নিতে চান আপনারা কিন্তু জানেন যে আমাদের আগের নাম্বারটা চেঞ্জ হয়েছে, সেই কারণে জি
আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা মানে আগের নাম্বারটা চেঞ্জ হয়েছে, আগে যে ছিল দোকানে সে এখন আর এখানে নেই। তো এই কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই নতুন যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ এই নাম্বারে ফোন করবেন। আর আমাদের কিন্তু পাইকারি দোকান আপনারা জানেন, যারা ভিডিও কল দিয়ে দেখে নিতে চান তারা অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু গলার পোর্শনে মিরর করা আছে।
এই যে একটা দেখেন বডি দেখেন আমাদের কত বড় বডি, নর্মালি 40-42 হবে ইজিলি।
ওকে, মানে nayra কাট থাকবে এত কমে, তাও আবার মিরর কাজ করা, 199 টাকা।
এই যে মিরর কাজ করা মাত্র 199 টাকা, তাও এগুলোর সাথে আবার এক পিস ফ্রি। দেখেন নর্মালি পড়ে যাচ্ছে 180 টাকা প্রাইস আপনার। এই যে
যেটা দেখেন, মানে বলতে গেলে আসলে 180 টাকার প্রাইস পড়ে যাচ্ছে।
হ্যাঁ 180 টাকায় পড়ে যাচ্ছে। তারপর আমরা বলে দিচ্ছি যেহেতু এগুলো কমানো যায় না, স্পেশালি এটা আমাদের যারা পুরোনো কাস্টমার তাদের জন্য অফার প্রাইস থাকছে যে 10টা নিলেই আপনার একটা গিফট পেয়ে যাচ্ছে।
10 পিস নিলেই এক পিস ফ্রি।
জি এই যে দেখেন এগুলো ছোট বড় করে নিতে পারবেন, এখানে খুব সুন্দর কালার আছে, অনেক হিউজ পরিমাণ কালার।
আচ্ছা এটা দেখেন ফার্স্ট, এটা ছোট বড় করা যাবে। আচ্ছা এটা একটা কালার। আপনি তো এটা না, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এমব্রয়ডারি কাজ করা,
দেখেন হোয়াইটের মধ্যে, তারপরে দেখেন উপরে কত সুন্দর আপনার এমব্রয়ডারি একটা গ্লাসের কাজ করা, nayra কাটের 199।
এটাও nayra 199।
এগুলো কিন্তু অনেক জায়গায় দেখা যায় 300 টাকা বিক্রি করে, সারা বাংলাদেশে এগুলো 300 350 বিক্রি করে, আমরা দিচ্ছি 199।
এটা হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
জি সরি, এটা কিন্তু আগের ডিজাইনটা ছিল, আমি এটার মধ্যে ছিল। এই যে
এটা দেখেন হোয়াইটের ভিতরে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ এই দেখেন সিকোয়েন্সের কাজ, কত সুন্দর বডিতে সিকোয়েন্সের কাজ, এগুলো 199 টাকা পাচ্ছেন আপনি।
এটা হচ্ছে nayra, এটা সিকোয়েন্সের কাজ হবে। দেখেন এটাও 199 টাকা।
জি সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি প্রাইসে পেয়ে যাবেন। আর বডি আমাদের মতো এরকম চড়া বডি কেউ দিতে পারবে না, 40-42 নর্মালি হয়ে যাবে মাত্র।
ভিডিও।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ চমৎকার।
এই যে
যারা পাইকারি কিন্তু বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন Twinkleshop 2-তে।
এই যে nayra কাট, কত সুন্দর ঘেরের, 250 টাকার nayra কাট মাত্র 199।
আচ্ছা, অনলি 199 টাকা।
10 পিস নিলেই এক পিস গিফট।
এটা দেখেন, এটাও চমৎকার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এই যে এই দেখেন, এই একটা টু পিসের মতো স্কার্ট ডিজাইন করা, এগুলো পাচ্ছেন 199 টাকা।
অনলি 199 টাকা।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 199 টাকায়।
199 টাকা।
খুব সুন্দর কালার ডিজাইন, চাইলে অবশ্যই চলে আসবেন Twinkleshop.
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে অবশ্যই বিকাশ করে দিবেন।
বিকাশ করতে হবে।
জি, এই একটা লাস্ট ওয়ান ডিজাইন থাকছে, এগুলো দেখা দিচ্ছি।
এটা লাস্ট ওয়ান ডিজাইন। আজকে কিন্তু সবগুলোই ধামাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আর আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, হয়তো বা সব এক ভিডিওতে দেখাতে পারবো না, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এরকম কারচুপির কাজ পেয়ে যাবেন, এই যে nayra কাটের পেয়ে যাবেন, আর অনেক ডিজাইন।
এই যে এগুলো 199 করে,
এই যে দেখেন, এগুলো 199। যারা পাইকারি নিতে চান তাহলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এগুলো অনেক ডিজাইন আছে, হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেই কারণে যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
এই জন্য শর্টকাটে দেখিয়ে দিই।
যারা পাইকারি নেবেন তাহলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে এখানে থাকছে আপনার সিকোয়েন্সের কাজ করা, এগুলোও থাকছে 199।
আরো ডিজাইন আছে দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্সের।
প্রত্যেকটা কালার থাকবে 6 থেকে 7টা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন Twinkleshop 2-তে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।